আমার ইউটিউবের সকল দর্শককে জানাই স্বাগত। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন।
আজ আমি যে রেসিপিগুলি এনেছি এগুলো দেখলেই মনে হবে হ্যাঁ শীত পড়েছে, বা শীত পড়লেই এগুলির কথাই আগে মনে আসে। রুটি দিয়ে কি হবে, ভাত দিয়ে কি হবে, আর কম সময়ে কি হবে এবং টেস্টি করতে। আজ পুড়িয়েছিলাম বেগুন, বেগুন পোড়া পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখানো হয়েছিল, খেতে দারুণ হয়েছিল। তারপরে আরেকটি ভিডিও আছে, আজ ছোট ছোট কয়েকটি ভিডিওই নিয়ে এসেছি। আজ আমি বেগুনটা পুড়িয়ে দিয়েছিলাম, মেয়েকে বলেছিলাম একটু মাখতে, মেয়ে সুন্দর করে বেগুনটাকে ছাড়িয়ে মেখে দিয়েছিল। বেগুন পোড়াটা মাখা খেতে দারুণ হয়েছিল। এটা ভাত ও রুটি দুইয়ের সাথেই খুব ভালো লাগে। আর করেছিলাম চিলি মাশরুম, সেটা পুরোটা তোলা হয়নি, তবে মাশরুমটাকে খুব ভালো করে ছাড়িয়ে গরম জলে ডুবিয়ে রেখেছিলাম বেশ কিছুক্ষণ। তারপরে যেভাবে চিলি চিকেন করা হয় সেই পদ্ধতিতেই মাশরুমটাকে চিলি মাশরুম বানিয়েছিলাম। এটাও খেতে অসাধারণ হয়েছিল। এটাও ভাত ও রুটির সাথে দারুণ লাগে।
তারপরে হয়েছিল ভেটকির বাটার ফ্রাই, এটাও খেতে অসাধারণ হয়েছিল। এটার বড় ভিডিও আমার চ্যানেলে ছাড়া আছে, কিভাবে বানিয়েছি সেটা যদি দেখতে চান অবশ্যই দেখে নিতে পারেন। তবে এই বাটার ফ্রাইটাও খেতে দারুণ হয়েছিল। এটাও কিন্তু স্টার্টারে বা এমনি এমনি খেতে খুবই সুন্দর লাগে, আর ভাতের সাথে তো খেতে ভালোই লাগে। আজ টুকরো টুকরো কয়েকটি ভিডিওই আপনাদের সাথে শেয়ার করলাম। আমার এই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন একটা সাবস্ক্রাইব করে দেবেন।
আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।